শেষ সময়ে এসে ডিসিশন চেঞ্জ করতে বাধ্য হলো রাতুলের কারণে আয়ুষ। রিসেপশনে রাতুল যাওয়া মাত্রই পড়ে থাকা সেই জুসটা খেয়ে ফেললো আর বলতে থাকে কুসুমকে, জানো তো কুসুম, এই জুসটা খেয়ে না আমার যেন ভীষণ শান্তি লাগছে, কারণ এতক্ষণ ভীষণই পরিশ্রান্ত আমার লাগছিল শরীরটা। এই জুসটা খাওয়া মাত্রই কুসুম বলতে থাকে, রাতুল সাহেব আপনি বরং গিয়ে তৈরি হয়ে নিন, কারণ শ্যুট শুরু হতে আর বেশি একটা সময় বাকি নেই, আমি কিন্তু অলরেডি তৈরি হয়ে পড়েছি। মেকআপ রুমের ভেতরে এসে রাতুল যখন সেই সময় নিজে সাজগোজ নিয়ে নিজে তৈরি হতে যাবে, এমন সময় রাতুল ঘুমিয়ে পড়ে। তখনই ঈশান রাতুলকে খুঁজতে এসে দেখতে পায় যে রাতুল ঘুমিয়ে পড়েছে। তখনই ঈশান বলতে থাকে, সর্বনাশ করেছে, শেষ সময়ে এসে রাতুলদার আবার কি হলো? এই রাতুলদা, রাতুলদা ওঠো, তোমার কি শরীর খারাপ করেছে নাকি? ঈশান রাতুলকে যখন তুলতে পারে না, তখনই ঈশান আয়ুষকে খুঁজে যায়। আর তখনই আয়ুষ যখন কুসুম কেমন সেজেছে সেইটা দেখার জন্য আয়ুষ যখন কুসুমের রুমে যায়, তখনই কুসুম বলতে থাকে, আচ্ছা ছোট সাহেব, আমাকে ঠিক দেখাচ্ছে তো? আমার সাজটা ঠিক আছে তো? কেমন দেখাচ্ছে আমাকে? আমি পারবো তো শোটা করতে? তখনই আয়ুষ বলতে থাকে, সত্যি কুসুম, আজকে তোমার দিক থেকে কেউ চোখ সরাতে পারবে না, রাতুল যদি একবার দেখে সেটাই ফিটা হয়ে যাবে। তখনই আয়ুষ বলতে থাকে, দাঁড়াও কুসুম, এখনও কিন্তু তোমার মেকআপটা কমপ্লিট হয়নি। তখনই এই কথা শোনা মাত্রই আয়ুষের কুসুম বলতে থাকে, কেন ছোট সাহেব, আমার আর কি সাজগুজের বাকি আছে বলুন না আমাকে। তখনই আয়ুষ বলতে থাকে, দাঁড়াও। এই কথা বলে কালো টিকা নিয়ে যখন কুসুমের কানের পেছনে দিয়ে দেয়, তখনই বলতে থাকে আয়ুষ যে এবার তোমার সাজগুজটা কমপ্লিট হয়ে গেছে, আর তোমার কারোর সাহস হবে না তোমাকে কালো নজর দেওয়ার। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবার বদনজর থেকে যেন ঈশ্বর তোমাকে উদ্ধার করে। ঈশ্বরের কাছে আরও প্রার্থনা করি তোমার মুখের এই যে মিষ্টি হাসিটা যেন চিরকাল বজায় থাকে। তখনই সেখানে ঈশান চলে আসে আর বলতে থাকে, ভাইদা সর্বনাশ হয়ে গেছে, এখন শেষ সময়ে এসে আমরা কোথা থেকে হিরো খুঁজে নিয়ে আসবো বলতো? তখনই আয়ুষ বলতে থাকে, কেন কি হয়েছে, তুই এতটা হাই পাওয়ার হচ্ছিস কেন, আমাকে সবকিছু খুলে বল। রাতুলদা এমনভাবে ঘুমিয়েছে, এখন শেষ সময়ে এসে আমি যদি রাতুলদাকে কোনোভাবেই জাগাতে পারছি না, এখন কি করে কোথা থেকে হিরো জোগাড় করে নিয়ে আসবো তুই বলতো? তখনই কুসুম এই কথা শোনা মাত্রই তখনই কুসুম বলতে থাকে, কেন, উনি তো আজকের খুব ভালো করেই জানতো যে রিসেপশনে ওনাকে যেতে হবে, তাহলে উনি এসব কিছু জানা সত্ত্বেও এতটা গাফিলতি কেন করলো? তখনই ঈশান বলতে থাকে, ভাইদা এই জন্য আমার বড্ড বেশি সন্দেহ হয়েছিল কাকিমণির ওপরে, আর কাকিমণি নির্ঘাত আজকের এমন কিছু করেছে যেটাতে আজকের এই সর্বনাশ হয়েছে। তখনই কুসুম বলতে থাকে, হ্যাঁ আজকে কাকিমণি এসেছিল এখানে একটা জুস নিয়ে, আমাকে খুব জোরাজোরি করছিল যাতে আমি জুসটা খাই, তারপর এখানে রেখে দিয়ে চলে যায়। তারপর রাতুল সাহেব এসে ওই জুসটা খেয়ে নেয়। জুসটা খাওয়ার পর রাতুল সাহেব বলতে থাকে যে তার মাথাটা নাকি খুব ঝিমঝিম করছিল, তাহলে কাকিমণি কি ওই জুসের মধ্যে কিছু মিশিয়ে দিয়েছিল? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।